জীবনে তো অনেক কিছুই খাইছেন ভাই, তবে আজকের এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখবেন, রোস্ট পোলাওয়ের কথা তো একবারে ভুলেই যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Misty Food by Lipi. আশা করছি সবাই ভালো আছেন, আর আজকের রেসিপিটা দেখার পর আপনারা আরও বেশি ভালো হয়ে যাবেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কচুর গোড়ার যে অংশটা আছে সেটা দিয়ে কচুর কোরমা। আশা করছি রেসিপিটা খুব ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝেও শেয়ার করে যাবেন। তো আসুন রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি এরকম কচুর গোড়া যে অংশটা আছে সেই অংশটাকে নিয়ে নিচ্ছি। উপরের যে শাকগুলো ছিল বা ডাটাগুলো ছিল সেগুলো রান্না করে খাওয়া হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে। তো এখন এই কচুর গোড়াটাকে ভালো করে আমি বটি দিয়ে পরিষ্কার করে নেব একবারে পুরো সাদা অংশটা পর্যন্ত। এরপরে গোল গোল রিং স্টাইল করে সুন্দর করে এটাকে আমি কেটে নেব। এরপরে দেখুন এটা কিন্তু ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে তারপরে রিং রিং করে আমি কেটে নিয়েছি। প্রায় হাফ ইঞ্চি বা তার চাইতে একটু পুরু করে কেটে নেবেন, এতে করে সুবিধা হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। তো এটাকে আমি সুন্দর করে হলুদ আর লবণ মাখিয়ে নেব। হলুদ লবণ খুব ভালো করে একটা একটা করে মেশাতে হবে যাতে প্রত্যেকটার গায়ে লাগে। আর এটা মাখায়া রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি চলে যাব এখন আমি এগুলোকে ভাজতে। তো একটা ব্রিটিশ আমলের একটা ফ্রাই প্যান নিয়ে নেব। সেই ব্রিটিশ আমলের ফ্রাই প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো তেল। এটাকে ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। তো তেল দেওয়ার পর এটা সমস্ত যেই কচুগুলোকে কেটে রেখেছিলাম সেই কচুগুলোকে এখন দিয়ে দিচ্ছি এটাকে ভালো করে ভাজার জন্য। আর এটা যদি ভেজে নেন তাহলে গলা চুলকানোর যে একটা ভাব আছে সেটা থাকবে না। তো কড়াইয়ের মধ্যে কচুগুলো দেওয়ার পর একটু ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবেন, মোটামুটি প্রায় ফিফটি পার্সেন্ট যাতে সেদ্ধ হয় ওই টাইপ করে আমরা এটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। তো সমস্তগুলোকে আবারও উল্টে পাল্টে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এই পর্যায়ে খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো তুলে নেওয়া হয়ে গেলে সেই একই তেলের মধ্যে আমি আরেকটু তেল বাড়িয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা আর লবঙ্গ। আর দিয়ে দিচ্ছি এখানে এক কাপের চাইতে একটু বেশি পরিমাণের পেঁয়াজ বাটা। এটার মশলাটা এতটাই সুস্বাদু হয়, আপনারা ট্রাই না করলে বুঝবেন না যে এটা রোস্ট খাচ্ছেন না কচুর গোড়া খাচ্ছেন। তো সমস্ত পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। এর ভেতরে যে একটা ময়েশ্চার থাকে, পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণের আদা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, কারণ আমরা কচুর গোড়া ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। তারপরে ভালো করে আদা রসুন বাটাটাকেও ভালো করে ভেজে নেব। এরপরে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণের জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়া। আর এখানে এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হবে না, এতে কিন্তু জাস্ট ওয়াও একটা কচুর কোরমা তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পানি। পানিটা দিয়েও আমি ভালো করে এটাকে আস্তে আস্তে মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষায় নেব। তো এই টাইপের কোরমা জাতীয় বা রোস্ট জাতীয় খাবারগুলোতে যত মশলা কষাবেন ততই এর ফ্লেভার বের হবে আর খেতেও কিন্তু বেশ মজার হবে। তো এখন দেখতে পাচ্ছেন তেল কিন্তু উঠে আসছে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে টক দই। তো এই রান্নাটা সাধারণত নারকেল বাটা দিয়ে রান্না করা হয়, তবে নারকেলের যে দাম সেই দাম অনুযায়ী আমি টক দই ব্যবহার করে রান্না করেছি। বিশ্বাস করবেন না, এটা এতটাই মজার হয়েছে যে আপনার পাশে যদি রোস্ট থাকে আপনি সেই রোস্টের কথাও ভুলে যাবেন এই রেসিপিটা খেয়ে। তো চাইলে যে আপনারা নারকেল বাটারও দিতে পারেন, তবে আমি এখানে টক দই ব্যবহার করেছি। টক দইয়ের সাথে চাইলে আপনারা কিছু এখানে বাদাম ব্যবহার করতে পারেন, পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করতে পারেন। এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে এই টক দই যেই টাইমে আমি দিলাম ওই টাইমে টক দইটা দিয়ে ভালো করে মশলাটা কষায় নেওয়া হয়ে গেলে তারপরে এই যে এরকমের দুই কাপের মতো পানি দিয়ে দেবেন। তাহলে দেখবেন কিসের ভাই রোস্ট, এইটাই কচুর রোস্টেই ঝোলে আপনার পেট ভরে যাবে পোলাও খাওয়া। তো এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ, আপনারা যতটুকু ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে যখন একটু ফুটে আসবে তখন আগে থাকতে যে ভেজে রেখেছিলাম সে ভেজে ভেজে রাখা কচুর রিংগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অলমোস্ট সেদ্ধই আছে। এরপরেও এটাকে ভালো করে যাতে এর ঝোলটা ভেতর পর্যন্ত ঢোকে সেজন্য আমি আবারও সামান্য পানি দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেব পুরা কমপ্লিট রান্না হওয়ার জন্য। তো দেখুন এখন এটা কিন্তু সম্পূর্ণ রান্না করা হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরে চলে আসছে আর এটা কিন্তু সম্পূর্ণ একেবারে সফট হয়ে গেছে। অনেকেই কিন্তু এই কচুর গুঁড়াটা খেতে চান না, গলা চুলকায় অথবা যাই হোক আদার্স প্রবলেমের জন্য, তবে এই টাইপ করে রান্না করে খেয়ে দেখবেন এটা এতটাই মজার হয় খেতে। তো এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো ঘি। আর ঘি দেওয়ার পর তো জাস্ট অসম একটা ফ্লেভার চলে আসছে। তো এখন এটাকে আবারও ঘিয়ের ফ্লেভারটা যাতে আরও সুন্দর আসে তাই আমি এখন এটাকে ঢাকনা চাপা দিয়ে ঢেকে দিচ্ছি। চাইলে এর উপরটাতে আপনারা পেঁয়াজের বেরেস্তা দিয়েও দিতে পারেন, তাতে করে আরও ফ্লেভারফুল হবে। তবে আমি শর্টকাটভাবে যেভাবে করেছি এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, যখন আপনারা পোলাও রান্না করবেন রোস্টের পাশাপাশি এটাও রান্না করে দেখবেন, তখন দেখবেন যেন রোস্ট রেখেই আপনার এই কচুর কোরমাটা নিয়েই কাড়াকাড়ি লেগে যাবে। তো আমি কিন্তু একদমও এতটুকু কিন্তু মিথ্যা বলছি না, আপনারা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এখন গরম গরম ভাতের সাথে দুই পিস কচুর কোরমা এরপরে একটুখানি ভেঙে নিচ্ছি। এটা এতটাই সফট হয়েছে মুখে দিলে তো মিলিয়েই যায়। দেখতেই পাচ্ছেন গরম গরম ভাতের সাথে একটু ভেঙে নেব, এরপরে সুন্দর করে এটাকে আমি মাখায় নেব। তো দেখুন কতটা সফট হয়েছে আর কতটা জুসি জুসি লাগতেছে। তো এই ঝোলটার সাথে ভালো করে আমি মাখায় নিচ্ছি। মাখায় নেওয়ার পরে এক গাল যদি মুখে দিতে পারি রে ভাই, এটা জাস্ট এতটাই মজার। আপনারা খিচুড়ি পোলাও যেটার সাথেই হোক ট্রাই করে একবার হলেও দেখবেন, আর আমাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা এতটাই মজার হয়েছে খেতে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।